আর যদি সেই ঐক্য কোনো কারণে আমাদের মধ্যে নষ্ট হয় তাহলে সেটা ফেসিবাদের প্রত্যাবর্তনকে কেবল টেনে নিয়ে আসবে প্রেরিত হওয়া আন্দোলন সংগ্রামের জন্য একটা গৌরবজনক বিষয় কৃতিত্বের বিষয় কিন্তু এখন সেটা নয় এখন তার উল্টা আমরা কামনা করি এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথে এইভাবে প্রহরিত হবে না যে কোনো আন্দোলন সংগ্রামের অধিকার আদায়ের জন্যই তো আমরা রক্ত দিয়েছি আমরা রাজপথে কথা বলার জন্য দাবির আদায়ের জন্য সংগ্রামের জন্যই আমরা গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্যই আমরা রক্ত দিয়েছি সুতরাং ভবিষ্যতে যাতে রাজপথে জনগণের কথা বলার অধিকার সংগ্রামের অধিকারের উপরে কোনো রকমের হামলা না হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে অতি অবশ্যই রাষ্ট্রে রায় শৃঙ্খলা রক্ষার বাহিনীর একটি ভূমিকা আছে সেখানে কিভাবে বল প্রয়োগ করতে হবে সেটা জাতিসংঘের স্ট্যান্ডার্ড ফলো করতে হবে যে কোন মাত্রার বল প্রয়োগ কোন সময় কিভাবে প্রয়োগ করতে হবে আমরা এই অধিকারগুলো এবং এই আইনগুলো বাস্তবায়নের জন্যেই ভবিষ্যতে আমাদেরকে কাজ করতে হবে আমরা জোলাইশনক প্রণয়ন করেছি এবং মোটামুটি সবাই স্বাক্ষর করেছেন এখনো এন সহ দুই একটি দল স্বাক্ষর করার সুযোগ পায়নি কারণ তাদের কিছু দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়ার প্রেক্ষিতে আলাপ আলোচনা হচ্ছে হয়তো আশা করা যায় তার একটা সুষ্ঠু ন্যায়ানব সমাধান হবে তারপরে তারাও স্বাক্ষর করতে পারবেন তাহলে এই জুলাই সনদ হবে জাতীয় জীবনে রাজনৈতিক সমঝোতার একটা ঐতিহাসিক দলিল পূর্ণাঙ্গ দলিল যা বাস্তবায়নের জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ অঙ্গীকার এবং সেই বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট ফোরাম হচ্ছে একটি নির্বাচিত জাতীয় সংসদ এখানে কোনো দলের সেই বিষয়ে কোনো দ্বিমত নেই কিন্তু সেই জাতীয় সংসদে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যাতে জাতীয় সংসদ বাধ্য থাকে সেইটার একটা আইনি ভিত্তি রচনার জন্যেই এখন সেই প্রস্তাব জাতীয় ক্ষমতা কমিশনের কাছ থেকে প্রস্তাব অথবা সুপারিশ সরকারের কাছে দেয়া হবে সেই সুপারিশটা দেওয়ার পরেই আমরা জানতে পারব কি কি প্রক্রিয়ায় সেই আইন ভিত্তিটা রচনা করতে চাচ্ছে আমরা যেন কোনোভাবেই আইনান প্রক্রিয়ার বাইরে না যাই সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাই আমরা যেন এই জাতিকে একটি সুষ্ঠু নিয়মতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে পরিচালিত করি কারণ অনেকেই আবেগের বসে বলে থাকেন যে জুলাই গণ যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায় এই বক্তব্য হচ্ছে আবেগী বক্তব্য কারণ জনগণের অভিপ্রায়কে বাস্তবায়ন করার জন্যেই আমরা সবাই সংবিধানের আশ্রয় নিয়েছি এবং সাংবিধানিকভাবেই এই সরকার গঠিত হয়েছে এবং এখনও পর্যন্ত আইনানুকভাবে সাংবিধানিকভাবে আমরা এই রাষ্ট্রটা পরিচালনা করছি এখানে কিছু কিছু বিষয় হয়তো অনেকে বিতর্ক নিয়ে আসেন যে প্রকৃত সাংবিধানিকতা কি রক্ষা করা গিয়েছে এ আমি সবসময় উত্তর দিয়েছি যত কিছু আমরা ওয়ান জিরো সিক্সের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টের অনুমতির মধ্য দিয়ে আমরা বৈধতা দেওয়ার চেষ্টা করেছি তারপরেও কিছু কিছু বিষয়ে আমাদের কাছে এমন মনে হয় যে সংবিধানের কিছু কিছু ধারা বোধয় হয়েছে কিন্তু সেটার লেজিটিমেসি পরবর্তী পার্লামেন্টে অবশ্যই সরকারের কর্মকাণ্ডকে যখন বৈধতা দেওয়া হবে তখন সেটা সংবিধানের চতুর্থ তফসিলে ধারণ করে তাকে বৈধতা দেওয়া হবে রেটিফিকেশন করা হবে অন্যান্য আইন কানুন যেগুলো পাশ হয়েছে সেগুলোরও রেটিফিকেশন লাগবে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি কোনো রকমের কোনো ব্যত্যয় হয়ে থাকে সেই ব্যত্যয়গুলোকেও বৈধতা দেওয়া হয়ে থাকে এটাই নিয়ম এটাই আমাদের ঐতিহ্য এবং সাংবিধানিক ঐতিহ্য বাংলাদেশে সেইভাবে রক্ষিত হয়েছে এই জাতির একটা ঐক্যের মধ্য দিয়ে যেন আমাদের জুলাই সনকা বাস্তবায়িত হয় এবং আমরা শহীদের স্বপ্ন পূরণ করতে পারি এই জাতির প্রত্যাশা পূরণ করতে পারি সেই আহ্বান সবাইকে জানাবো আমার ভাই যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন এন তাদের অনেক রকমের বক্তব্য আছে যেগুলো আমরা নিজেরাও ধারণ করি আমাদের অভ্যুত্থানের অঙ্গীকার হিসাবে কিন্তু সেগুলোকে একটা বাস্তব রূপ দিতে হবে এবং বাস্তবের নিরিখে কথা বলতে হবে আমরা যেন এমন কোন প্রস্তাব না দিই যাতে করে ভবিষ্যতে সেই প্রস্তাবগুলো সেই আদেশগুলো প্রশ্নবিদ্ধ হয় কেউ জুডিশিয়ারের কাছে নিয়ে যেতে চায় এবং সেগুলোর মধ্য দিয়ে যেন আমাদের এই টোটাল প্রক্রিয়াটাকে কেউ এক সময় অবৈধ বলে যেন আওয়াজ না দিতে পারে সেই কথা আমি আজকের জন্য বলছি না আগামী পাঁচ বছরের জন্য বলছি না আগামী দশ বছর পরে বা পনেরো বছর পরে যাতে এই প্রশ্নটা নিয়ে কেউ আদালতে না যেতে পারে সেই রকম একটা বৃত্তি আমাদের এখনই রচনা করতে হবে সুতরাং আমরা অতি সাবধানে আমাদের অর্জিত যে সাফল্য সেই সাফল্যকে আরও সাফল্যের জন্য সামনে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা চাই আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে আমরা ঐক্যবদ্ধ থাকার কারণে বিজয়ী হয়েছিলাম যেই কারণে ফেসিবাদের পতন পেয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই রকম ঐক্য যেন আমরা বজায় রাখি এই ফেসিবাদ বিরোধী জাতি ঐক্যই হবে আমাদের সামনের দিনে এগিয়ে চলার জন্য একমাত্র শক্তি আর যদি সেই ঐক্য কোনো কারণে আমাদের মধ্যে নষ্ট হয় তাহলে সেটা ফেসিবাদের প্রত্যাবর্তনকেই কেবল টেনে নিয়ে আসবে বা ফেসিবাদের প্রত্যাবর্তনকেই যেন আহ্বান জানাবে আমরা যেন সেদিকে না যাই আমরা সবাই এমনভাবে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ থাকব একটি প্রশ্নে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র এই প্রশ্ন আমরা এক থাকবো আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফেসিবাদকে যেন আমরা কোনোভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন হতে দেবো না সমস্ত সমস্ত দরজা বন্ধ করে দিতে হবে এই প্রতিবাদের প্রত্যাবধান